আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি 1 পাউন্ডের মধ্যে ভ্যানিলা একটি কেকের ডেকোরেশন করে দেখাবো, আর খুবই সিম্পল একটি ডেকোরেশন। আর এটা আমার কাছেই ছেড়ে দিয়েছিল ডিজাইনটা, তো ডিজাইনটা যেহেতু আমার কাছে বলেছিল যে আপু আপনার মতো করে দিয়েন, তো আমার মতো করেই দিয়েছি। আর কেকটাকে আমি এই রাতে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম, আর যার কারণে কিন্তু দেখতেই পেয়েছেন যে কেকটা কিন্তু একটু ফাটা ফাটা হয়ে গেছে। ক্রিমটা মানে ক্রিমের যে রসটা কিন্তু কেকের ভিতরে একদম চুষে যখন ক্রিমটা হার্ড হয়ে যায় তখন কিন্তু ক্রিমটা এরকম ফাটা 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 একটা দেখা যায়। আর এটা কেকে একটু সুগার সিরাপ যদি আমরা কম ইউজ করি তখন আর কি হয়, এরকম হয় আর কি। তো দেখা যায় আমরা সাইডে অনেক সময় সুগার সিরাপ কিন্তু ওইভাবে ইউজ করি না, তো যার কারণে এই সমস্যাটা হয়। তো এটা যদি আপনারা একদম ক্রিম দিয়ে ফ্রিজে রেখে দিতেন তাহলে কিন্তু ওই ক্রিমটা ফেটে ফেটে যেত। তো অনেকেই এই সমস্যাটা কিন্তু ফেস করেন যে ক্রিমটা একটু ফাটা ফাটা হয়ে যায় ক্রিম যখন কেকটা একদম ডেকোরেশন করে ফ্রিজে রেখে দেন। তো এটা হয় এই কারণে। তো সবসময় চেষ্টা করবেন যে আগে ক্রাম কোট করে ফ্রিজিং করার, আর সুগার সিরাপটা একটু সাইড থেকে মানে ভালো মতো দেওয়ার, যতটুকু প্রয়োজন ততটুকু সুগার সিরাপ দিবেন কেকের ভিতরে, তা না হলে কিন্তু এরকম সমস্যা হয়। তো এই কারণে আমি কেকটা রাতে রেখে দিয়েছিলাম ক্রাম কোট করে, আর এখন আমি সকালবেলা ডেকোরেশনটা করছি। তো এই তো, আর এটা ছিল একদম সিম্পলের মধ্যে একটি ডেকোরেশন। আর এই ডেকোরেশনটা মানে আমার মাথায় ছিল যে এরকম একটা ডেকোরেশন করি, সিম্পলের মধ্যে ভালোই লাগে আর খুবই শর্ট টাইমে হয়ে যায়। প্রথমে আমি একটা লিপ নজেল দিয়ে কিন্তু এই বর্ডারটা করে দিচ্ছি, আর লিপ নজেল দিয়ে বর্ডার করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা এখন দেখা যায় কি যে ভিন্টেজ কেকের ভিতরে লিপ নজেল, তারপরে ছোটো ছোটো স্টার নজেলগুলো দিয়ে ডেকোরেশন করলে খুব ভালো লাগে। আর এটাই এখন আর কি করে আর কি সবাই যে ভিন্টেজ যে কোনো কেকের ভিতরে যদি আপনি লিপ নজেল স্টার নজেল দিয়ে করেন তাহলে ভালো লাগবে। তো এখানে আমি যে শ্যাওলা কালারের একটা ক্রিম করে নিয়েছি, আর এটা দিয়ে আমি আর কি ডালপালা দিচ্ছি। আর এখানে আমি কিছু ফুল করে দিব, জাস্ট আমি একটা ফুলের তোড়ার মতো করে নিব আর কি, দেখতে আর কি ভালো লাগবে। আর ফুলের তোড়া করলে দেখা যায় কিছু গোলাপ দিয়ে দেবো, আর এরকম শ্যাওলা কালার ক্রিম দিয়ে একটু ডালপালা করে দিচ্ছি নিচ থেকে। আর খুবই সিম্পল ডেকোরেশনটা, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে সামনাসামনি। আর ছোট একটা স্টার নজেল নিয়েছি আর সেটা দিয়েই করেছি। আর স্টার নজেল দিয়েই কিন্তু এই ফুলগুলো মানে ছোট ফুলগুলো সুন্দর হয়। দেখা যায় এখানে বড় নজেল দিয়ে কিন্তু করা যাবে না, ছোট ছোট স্টার নজেলগুলো দিয়েই কিন্তু এরকম ফুল করে দিতে হবে। তো এই তো, আর এই শ্যাওলা কালারের ক্রিমটা আমি কিভাবে করেছি এর আগে আমি অনেকগুলো ভিডিও দেখে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তো সেখানেও আমি আর কি শেয়ার করেছি যে কিভাবে শ্যাওলা কালারের ক্রিমটা করতে হয়।
তো যাই হোক, আর এটার যদি টিউটোরিয়াল চান সেটাও আমি সামনে দিব ইনশাল্লাহ। তো এখন থেকে চেষ্টা করব আসলে মাঝে মধ্যে আপনাদের সাথে কিছু বড় ভিডিও, তারপরে ছোট ভিডিও সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আমি চ্যানেলেও দিব আর আপনাদের সাথেও পেজেও আমি শেয়ার করব, দুইভাবেই শেয়ার করব। আর যারা চ্যানেলে আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমার পাশে থাকবেন সবসময় আর আমাকে সাপোর্ট করবেন। আসলে সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু মানে পেজের রিচটা অনেক বেড়ে যায়। দেখা যায় কি আমরা একটা লাইক দেই না, শেয়ার করি না, তারপরে একটা কমেন্ট করি না, আসলে এই কারণে কিন্তু পেজটা অনেক ডাউন হয়ে যায়। তো আসলে আমার পেজটা অনেক পুরনো, তারপরও কিন্তু আমি ওইভাবে ভিডিও আর কি দেই না, তারপরে এঙ্গেজমেন্ট আসলে এই জন্য কমে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করার। আর অবশ্যই চ্যানেলে যারা আছেন নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আসলে দেখা যায় কি দুইটা আলাদা আলাদা ভিডিও করতে গেলে অনেক টাইম লাগে, তো এই টাইমটা না আমার আসলে হয় না। তো দেখা যায় ভয়েস দিতে গেলেই আমার ওই ভয়েসের টাইমটাই হয় না। দেখা যায় ভিডিও এডিট করে রেখে দেই, কিন্তু ভয়েসটা দেওয়ার মতো টাইম আসলে পাওয়া যায় না। আর মানে টাইম পেলেও দেখা যায় কি ওরকম আর কি পরিস্থিতি থাকে না মানে ভয়েস দেওয়ার মতো। তো ভয়েস দিতে গেলে কিন্তু একদম একটা নিরিবিলি পরিবেশ লাগে, আসলে ওই নিরিবিলি পরিবেশটা আমার বাসায় অনেক সময় থাকে না। তো যাই হোক, আজকে ভয়েসটা দিয়ে দিলাম। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল। দেখা যায় অনেকগুলো কেকের ভিডিও করে রাখি, কিন্তু ভিডিও এডিট করা হয় না, যার কারণে দেয়া হয় না। আর নামটাও আমি লিখে দিলাম একদম ওই পিঙ্ক কালার দিয়ে। আর এই কালারটা, এই যে পিঙ্ক কালারটা কিনে কিন্তু এনেছি আমি অল্প একটু রেড কালার দিয়ে, স্ট্রবেরি রেড দিয়ে তারপরে আমি এই কালারটা এনেছি। আর এখানে আমি কিছু হোয়াইট কালারের যে সুগার বলগুলো সিলভার কালার সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি কেকটা ডেকোরেশন কমপ্লিট করব। আর এই সিলভার কালার বলেন, হোয়াইট কালার বলেন, এই সুগার বলগুলো দিলে কেকের লুকটা আসলে মানে খুবই ভালো লাগে। দেখা যায় গোল্ডেনের থেকেও যদি আপনি একদম হোয়াইট কালারের সুগার বলগুলো দিয়ে কেক ডেকোরেশন করেন না, তাহলে ওই কেকটা দেখতে আমার কাছে মনে হয় যেন বেশি একটা মানে গর্জিয়াস লাগে। তো নিচে যে ছোট্ট ছোট ফুলগুলো তার মাঝে মাঝেও আমি কিছু ওই এরকম আর কি ছোট ছোট এক একটা করে সুগার বল বসিয়ে দিচ্ছি। আর এগুলো বসাতে কিন্তু আসলে অনেক ঝামেলা। আর এটাও কিন্তু আমি স্টার নজেল দিয়ে সবগুলো ফুল করে দিয়েছি, এই একদম ছোট যে স্টার নজেল। আসলে স্টার নজেল দিয়ে এরকম এই ধরনের কেক ডেকোরেশন করলে এত ভালো লাগে আমার কাছে দেখতে। আসলে এগুলো আগে অতটা বেশি আর কি মানে বুঝিনি যে স্টার নজেল দিয়ে কী করব না করব। তো আসলে এখন দেখি যে এগুলোই কাজে লাগে আর এগুলোই দেখতে ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার ডেকোরেশন, আমার কাজ আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমি নিত্য নতুন চেষ্টা করব আপনাদের সাথে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করার। আর দেখা যায় আমার পেজের সাথে থাকলে এগুলো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর যারা চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।